আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো অসাধারণ স্বাদের চাপ। দেখুন, চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সিং পট নিলাম, এই পটের মধ্যে কাজু আর পোস্ত দিয়ে দিলাম। আপনারা চার মগজও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি গোটা গরম মশলার মধ্যে সব কিছু, বিরিয়ানিতে যা যা লাগে সব নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে পেস্ট বানিয়ে নিলাম একসাথে। দেখুন, এবারে চাপটার মধ্যে চিকেনের মধ্যে এবারে নুন দিলাম। এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ফুড কালার ব্যবহার করছি একটু, এটা অপশনাল। এটা হচ্ছে সয়া সস, আদা রসুন বাটা দিলাম পরিমাণ মতো দেবেন। আমি 1 কেজির মতো বানাচ্ছি, সেই পরিমাণ আমি আদা রসুন বাটা দিলাম। হচ্ছে রোজ ওয়াটার, হচ্ছে কেওড়া ওয়াটার, ফেটানো টক দই, টক দই ফেটানো নয়, এটা হচ্ছে 200 গ্রামের মতো ছিল, 100 গ্রামের মতো আমি টক দই দিলাম ওতে। এটা গরম মশলা আর কাঁচা লঙ্কা, এটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা, এটা মিঠা আতর, এটা সর্ষের তেল দেবো একটু। আর আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজকে, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাতে করে ম্যাগনেট করবেন, করে ওভারনাইট যদি রাখতে পারেন রেস্টটা তো ভালোই, মিনিমাম 2 ঘন্টা রাখবেন। দেখুন, চাপা দিয়ে রেখে দেবো। দেখুন, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এবারে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটার মধ্যে তেল ছিল পেঁয়াজ ভাজার, ওই তেলের মধ্যেই চিকেনগুলো সব দিয়ে দেবো। গামলাটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিলাম, আর পানি ব্যবহার করব না। প্রথমে হাই হিটে রাখবো, তারপরে লো ফুটে দিয়ে দেবো। এবারে লো বাড়িয়ে কমিয়ে দেবো, এবারে একদম লো ফ্লেমে হবে। এমনি চিকেন থেকে পানি ছেড়েছে, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতাম। এবার দেখুন হয়ে গেছে প্রায়, কালারটা কত সুন্দর আসছে দেখুন। দেখুন, এবারে এর মধ্যে অল্প একটু চিনি দেবো, ধনে পাতা কুচি, হচ্ছে চেরা কাঁচা লঙ্কা, আর একটু বাটার দেবো আমলের বাটার। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন।